আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন আজকে তিনটা কয়েল জ্বালাবো, চারটা লাইট জ্বালাবো। তো আমি আজকে মোটা করে কেবলগুলো লাগাইছি, অলরেডি দেখতেছেন আমার মোটা মোটা কেবল। তো অনেক ভাই অনেক আমাকে প্রশ্ন করতেছেন, আমিও অনেকভাবে বুঝাইতেছি, আপনারাও আমাকে অনেকভাবে বুঝাইতেছেন। তো আমার আগে যে জায়গায় এম্পিয়ার বেশি খাইতো ওই জায়গায় এখন আমি যত লোড দিই ততই খাইতেছে, এর চেয়ে বেশি খাইতেছে না। তো আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই বলি, যে কারণে আমি কাজটা করার উদ্দেশ্য। তো যে জায়গার মধ্যে আমি আগে 20 ওয়ার্ডে লাইট জ্বালাইলেও খাইতো এম্পিয়ার বেশি, 10 ওয়ার্ডে লাইট জ্বালাইলেও খাইতো বেশি, বা 48 ভোল্টের লাইট জ্বালাইলেও খাইতো বেশি, ইয়া করতো কম, পাইতাম কম। তো আপনাদেরকে আজকে মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার যে এই পারমাণবিক এই অল্টারনেটরটা আছে আপনারা দেখতেছেন, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও উত্তর দিই। তো আপনারা মিটারও দেখতেছেন। তো আজকে তিনটা কয়েল অলরেডি দিছি, এখানে চারটা লাইট জ্বলবে। তো আমি ভোল্টেজটা আপনারা দেখবেন, আমার এখানে ভোল্টেজ মিটারের মধ্যে আপনারা ভোল্টেজটাও উঠতেছে সেটা দেখতেছেন। অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, যতটুকু পারতেছি আমি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। যেহেতু ভাই কাজ তো করলে তো ভুল ত্রুটি থাকতেই পারে, বা ক্ষমার দৃষ্টিকে দেখবেন আমাকে। তো যেহেতু আমি কয়েলগুলা করতেছি বা বুঝাইতেছি, বোঝানোর জন্য আসতেছি, তো এক এক ভাই এক এক প্রশ্ন করতেছেন। কালকে জ্বালাই দিয়েছিলাম যে দুইটা, আজকে জ্বালাবো যে তিনটা হিটার একটা বাল্ব লোড দিয়ে। তো কালকে মনে হয় 14-15 এম্পিয়ার লোড দিছে, আজকে একটু বেশি হবে। তো আমার ভোল্টেজটা থাকবে যে 50-এর ভিতরে, 50-এর উপরেও যাইতে পারে, নিচেও যাইতে পারে, এরকম হইতেও পারে। তো যেহেতু আপনারা দেখতেছেন আমার কাজগুলা, আপনাদেরকে বুঝাইতেছি কি জানেন না, এখানে একটা হিটার, এখানে একটা হিটার, এখানে একটা হিটার, এগুলো প্রায় 5 এম্পিয়ার করে নিতেছে এক একটা হিটার। যেহেতু আমার এখন হিটারগুলো জাস্ট আমি বানানোর পর আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যটা, অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু পারি উত্তর দিই, আপনারাও আমাকে উত্তর দিতেছেন। তো বুঝাই বলার কারণটা কি হচ্ছে যে কি কারণে অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই আপনি জ্বালাইতে পারবেন কিনা বা কি বুঝতে পারবেন কিনা, এম্পিয়ার কমাইছেন যে সেটা শিওর আছে কিনা। তো এক প্রবাসী ভাইয়ে বলার কারণে আমি আজকে তিনটা হিটার লোড দিতেছি, তিনটা হিটার এবং একটা এই 48 ভোল্টের এক সেট লাইট। তো যেহেতু আপনারা দেখতেছেন আমার ভিডিওগুলা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন, তারপর কমেন্ট করতেছেন, তো আমিও আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও আমাকে অনেক উৎসাহ দিতেছেন। আপনারা যদি উৎসাহ না দিতাম আমি কাজগুলা করতে পারতাম না, এটা সত্যি কথা। তো আমি আপনারা উৎসাহ দেন বিদায় আমি কাজগুলা করতেছি। আর আমি এখন যে রেকটিফায়ারগুলা করছি এগুলো কোনো বাজারের ফর্মুলায় না, এগুলো আমার ফর্মুলায় আমি করছি, এগুলো সম্পূর্ণ নিত্য নতুন ফর্মুলায় আমি রেকটিফায়ারগুলো ফিটিং করছি। তো আমার অল্টারনেটর থেকে তো 3 ফেজ বাইর হইতো, তো 3 ফেজের মধ্যে একটা কাহিনী ছিল যে আপনার এম্পিয়ারটা বেশি নিত। এখন আমি 2 ফেজ করে চালাইতেছি, এটা 3 ফেজ করে চালাইলেও যতক্ষণ আমি লোড দিব না ততক্ষণ এম্পিয়ার বাড়বে না।
তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমিও উত্তর দিতেছি, আপনারাও আমাকে বলতেছেন। এক একজন এক একজনকে উত্তর না দিলে কাজটা কিন্তু করা যাইত না। তো আমি এতটুকু আসছি যে আপনাদের উদ্দেশ্যের কারণে, আপনারা আমাকে উৎসাহ দিছে বিধায় আমিও আসতে পারছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, অনেকভাবে করতেছেন, আমিও অনেকভাবে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি আপনারা উত্তরগুলো না দিতেন আমিও করতাম না, আমার থেকে উত্তরগুলো যদি না পাইতেন আপনারাও আমাকে উৎসাহ দিতেন না। দুইজনেরই কাজ চলতেছে বিধায় আপনারা আমাকে হেল্প করতেছেন, আমিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এই কারণে আমি ভিডিওটা বানাইতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমার ইদানিংয়ের মধ্যে আমার ভিডিওতে সবসময় খালি কল আসি যায়, তো সেটার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আপনারাই করেন এগুলো, আপনাদের যারা আমাকে উৎসাহ দেন তারাই করেন। তো আমি কাটে দিলে আপনারা দুঃখিত, এটা আপনারা মনে কষ্ট নেবেন না, যেহেতু আমি কাজটা করতেছি আপনারা দেখতেছেন বা বুঝতেছেন। যখন আমি কাজের তালে থাকি তখন কিন্তু আমি রিসিভ করি না, আমি মোবাইলটা কাটে দিই। বা আমি যখন ভিডিওটা তৈরি করতেছি তখন যদি আপনারা ভিডিও কল দেন তখন আমি কল রিসিভ করি না অনেক টাইমের মধ্যে। তাই আমি এটার জন্য দুঃখিত, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। যেহেতু আপনারা উৎসাহ দেন বিধায় আমি কাজগুলা করি, আপনারা যদি উৎসাহ না দিতেন কিন্তু আমি কাজটা করতাম না। আর আপনারা কমেন্ট করেন বিধায় আমি আপনাদেরকে কমেন্ট করে উত্তর দিয়ে পাওয়ার পরে আপনাদেরকে ভিডিওগুলো দিই বা বুঝাই বলি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমি উত্তর দিতেছি যা পারতেছি, আপনারা আমাকে সাহায্য করতেছেন। যদি আপনারা সাহায্য না করতেন আমি তাহলে ভিডিওগুলো তৈরি করতে পারতাম না, বুঝাই বলতে পারতাম না। আপনারা কিন্তু আমাকে অনেক হেল্প করতেছেন। যেহেতু আমি যে কাজটা করতেছি এটা অনেকজনে করতেছে অনেকভাবে, অনেক রকম করে, অনেক ডিজাইন করে। তো আমি করতেছি আমার ডিজাইন মতো, ওনাদের স্টাইলে ওনাদের করতেছে, আমাদের স্টাইলে আমার স্টাইলে আমি করতেছি। তো আজকে এক ভাই এই ফোন দিছিল, এই উনিও গাড়ি চার্জ করার জন্য একটা মেশিন বানাইতেছে বলছে। তো ওনারও ভাষ্য শুনছি আমি, তো ওনাকে আমি একটা পরামর্শ দিছিলাম, উনি আজকে আমাকে 8-10 দিন পরে ওনার উত্তরটা দিছে, আমার খুবই ভালো লাগছে। আমি ওনাকে বলছি, ভাই আপনি যেহেতু 10 এম্পিয়ার হচ্ছে তাহলে 10 এম্পিয়ারে কোনোদিনও চার্জ হবে না। মিনিমাম একটা ব্যাটারি যখন আপনারা গাড়িতে বসান বা তুলেন বা 5টা ব্যাটারি যখন একসাথে দেন, এক একটা মোটর আপনার 40, 45, 50 এম্পিয়ার খায়। তো যদি 50 এম্পিয়ার খায়, আপনি যদি 50 এম্পিয়ারটা বাইর করতে না পারেন তাহলে আপনি কারেন্টটা কিভাবে ব্যবহার করবেন বা কিভাবে গাড়িটা চালাইতে পারবেন? এটা যখন ব্যাটারিগুলো এক জায়গায় বসে থাকে তখন এক সিস্টেমের চার্জ হচ্ছে, যখন আপনি গাড়ি চালায় চার্জ করবেন তখন কিন্তু আরেক সিস্টেমে চার্জ হবে, তখন কিন্তু আপনার 45 এম্পিয়ার কারেন্ট খায়, 40, 45, 50, এমনকি আছে যে 70-80 এম্পিয়ার পর্যন্ত আপনার কারেন্ট খায় ডিসি থেকে।
তো অনেক ভাই অনেকভাবে বুঝাইতে চেষ্টা করতেছেন, আমিও আপনাদেরকে যতটুকু পারতেছি হেল্প করতেছি, আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন। তো আজকে মূল উদ্দেশ্য হচ্ছে যে 3টা কয়েল জ্বালাবো, 4টা বাল্ব জ্বালাবো, 3টা হিটার 4টা বাল্ব জ্বালাই আপনাদেরকে দেখাবো। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি বোঝানোর, আপনারাও আমাকে অতিরিক্ত হেল্প করতেছেন। তো আমি মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা এখন দেখতে পাবেন আমার হিটারটাও জ্বলে উঠবে, বাল্বগুলোও জ্বলে উঠবে। তো দেখেন এটা আমার ডিসি এম্পিয়ারটা খাবে, যে আপনারা ডিসিতে এম্পিয়ারটা দেখতেছেন অলরেডি। আমি মেশিনটা স্টার্ট করতেছি। তো দেখতেছেন একসাথে 3টা হিটার লাল হচ্ছে, আপনারা দেখতেছেন অলরেডি ভিডিওতে। যেহেতু আমি কাজগুলা করি আপনারা দেখতেছেন। আমার এখন 16 এম্পিয়ারের উপর লোড আছে, আমি আরো ভোল্টেজ বাড়াইতে পারবো। আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, ভিডিওটা করানোর উদ্দেশ্যটা। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, তা আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তা আমার ফাইবারের মধ্যে আগুন লাগিয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন অলরেডি ধোঁয়াচ্ছে। তো আমি সেজন্য আমি বড় করে ভিডিওগুলো দিতে পারতেছি না, আমার এখন ফাইবারের এই জিনিসটা বানাইতে হবে। তো এক ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই 3টা হিটার যে জ্বালান তখন তো আগুন লাগে না? ভাই আগুন লাগে, আপনারা দেখতেছেন ফাইবার থেকে ধোঁয়া বাইর হচ্ছে আমার অলরেডি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য আমি কাজগুলা করি, যতটুকু পারি বোঝাই বলি বা দেখানোর উদ্দেশ্য করি। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে এটা হিটার পুরো সম্পূর্ণ লাল হয়ে যাবে অলরেডি আমার, আপনারা দেখতেছেন আমি যখন কাজগুলা করি আমার নিয়মে করি। তো দেখতেছেন আগুন লাগিয়েছে, তো ফাইবারের মধ্যে অলরেডি আগুন লাগিয়েছে। তো দেখতেছেন অলরেডি আগুন জ্বলতেছে আপনারা ফাইবারের মধ্যে। এই ফাইবারটা আমি হিট প্রুফ যদি না করি তাহলে আগুন লাগবে আবার বারবার। দেখছেন হিটারের মধ্যে আগুন লাগিয়ে যাচ্ছে, এটা ফাইবারের নিচে যেহেতু ইয়া হচ্ছে তখন আগুন লাগিয়ে যাচ্ছে। তো এক ভাই আমাকে প্রশ্ন করছিল, ভাই এটা কি বলেন আগুন লাগে কেমনে? তো দেখছেন অলরেডি ভিডিওতে আমি চালাইছি যে দেখতেছেন অলরেডি আমার এখনো ধোঁয়াইতেছে। তো আপনারা অনেক ভাই অনেক প্রশ্ন করেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করি। হিটারটা আবার ঠান্ডা হলে আমি আবার আপনাদেরকে দেখাইতে পারবো। তো এর মধ্যে আমি কিছু কথা বলি আপনাদেরকে। এটা কিন্তু আপনার ডিসি বাইর হচ্ছে, যে এখন বর্তমানে ডিসি বাইর হচ্ছে যেভাবে আমার মিটারটা লাগানো আছে। তো এখন দেখাবো যে আপনাদেরকে এসিতে, আমার এসিতে আগে যে এরকম একটা লোড নিত বহন করতো, ওই জিনিসটা দেখানোর উদ্দেশ্য করে আমি আসতেছি যে আপনাদেরকে। আমি আবার এসিতে আমার কয়েলটা একটু হালকা ঠান্ডা হোক, তাহলে আমি আবার এসিতে আপনাদেরকে এম্পিয়ারটা মাপি দেখাবো। আমি এসিতে এখন দিয়ে দিছি মিটারটা।
আপনারা অলরেডি মিটারটা দেখতেছেন, এখন কিন্তু আমার এসিতে আছে। আমি চালানোর সাথে সাথে আপনার এম্পিয়ার মিটারের মধ্যে এম্পিয়ারটা উঠবে, আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে যে এসি এম্পিয়ার। তো আমি দেওয়ার কারণ হচ্ছে যে আমার ওইখানে যখন আগুন লাগে যায় আপনারা দেখতেছেন, ওই কারণে আমি একটু ঠান্ডা হওয়ার পরে ফাইবারের মধ্যে দিতে হচ্ছে কয়েলটা লোড। তো অলরেডি আপনারা দেখতেছেন আমার কত এম্পিয়ার খাচ্ছে, সেটাও দেখতেছেন, বুঝতেছেন বা বোঝানোর চেষ্টা করতেছেন। যেহেতু আমি কাজগুলো করতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, তো আমার 17 এম্পিয়ার খাচ্ছে, দেখছেন অলরেডি যেটা আমার ডিসি করে করতেছি ওই জায়গার মধ্যে 17 এম্পিয়ার খাচ্ছে। আমি এখন এখানে পাইতেছি কত এম্পিয়ার দেখেন, এখানে প্রায় কাছাকাছি মানে 1-2 এম্পিয়ার বেশ কম। দেখেন আমার হিটারটা গরম হয়ে যাচ্ছে, ওই কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। সমান সমান খাই কিন্তু, এই দেখেন, তো দেখছেন এই হিটারের মধ্যে আমার আগুন লাগিয়ে যাচ্ছে, ওই কারণে আমি আপনাদেরকে চালাই দেখাইতে পারতেছি না। যে অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, দেখেন আগুনটা কিভাবে লাগছে, এভাবে কারেন্টের মধ্যে শর্ট সার্কিট হয়ে আগুন লাগে কিন্তু বাসাতে, বাসা বাড়িতে দেখছেন এটা যেভাবে আগুনটা লাগতেছে ওইটা শর্ট সার্কিট হয়ে আগুন লাগে যেভাবে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন আমাকে, আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ভিডিওতে যেহেতু কাজগুলা করতেছি বা বোঝাই যদি না বলি আপনারা আবার আমাকে মাইন্ড করবেন। তা আমি এখন এসিতে যত খাইতেছে, ইনের মধ্যে যত খাইতেছে, আউটের মধ্যে আমার অত খাইতেছে। তো আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন এটা কিন্তু আপনারা কত ভোল্টে ছিল আপনারা দেখছেন। এটা আমি এসি থেকে ডিসি করার পরে কত ভোল্ট খাইতেছে না খাইতেছে আপনারা দেখছেন। তো আপনারা আমাকে জানাবেন এম্পিয়ারটা ঠিক আছে কিনা, ভোল্টেজটা ঠিক আছে কিনা। আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্নগুলো করেন, সেজন্য আমার ভিডিওতে আসানোর উদ্দেশ্যটা আর দেখানোর উদ্দেশ্যটা। তো দেখতেছেন আপনারা আমি যে কাজটা করি, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে ভাই, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন আমাকে, আমিও আপনাদেরকে ওইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো অনেক ভাইয়ে যদি ভিডিওগুলো না দেখেন, আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, যেহেতু আমি আগে ভিডিও ছাড়ছি, 1 কয়েল, 2 কয়েল, 3 কয়েল, 4টা লাইট জ্বালাইছি, 2টা কয়েল জ্বালাইছি, একটা কয়েল জ্বালাইছি। অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন। তো আজকে 3টা কয়েল 4টা লাইট জ্বালাই আপনাদেরকে দেখাইলাম। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।